ছাত্রীকে পড়াতে গিয়েছিলাম, পাশের রুম থেকে ছাত্রীর গলা ভেসে আসছিল, খিচ মেরে ফটো, তোর বাপে চালায় অটো। বাকিটা আর শুনতে পারলাম না। কিছুক্ষণ পর ছাত্রী বেশ নিরীহ মুখ নিয়ে সামনে আসলো, বসলো। বললাম, বিনতি, কিছুক্ষণ আগে যে গানটা গেয়েছিলে সেটা আবার গাও তো। না মিস, ভুলেও না, আপনি মারবেন। আমি মারবো যে, তেমন গান গাওয়ার প্রয়োজন কি? কে শেখায় এসব গান তোমাকে? মিস, নতুন স্কুলের মেয়েগুলো খুব মজার মজার গান গায়। মিস, কিছু গান পচাও, শুনলে আপনি বকবেন। আচ্ছা, বকা দেব না, যেটা বলছিলা সেটা বলো তো একটু শুনি আমি। খিচ মেরে ফটো, তোর বাপে চালায় অটো, তোর মায়ে চালায় গাড়ি, তোর বাঁকা তেড়া বাড়ি, তোর ভাইয়ে চালায় হুন্ডা, তোর 14 গোষ্ঠী গুন্ডা গুন্ডা গুন্ডা। এক নাগাড়ে বলে গেল। আমি তাজ্জব হয়ে বসে রইলাম, কিছুতেই হাসি পুরোপুরি লুকাতে পারছিলাম না, তাই কিছুটা প্রশ্রয় পেয়ে গেল। মিস, আরেকটা শোনাবো? এই চুপ, এসব গান আর শোনালে দেবো একটা মার, এসব গান কেউ গায় নাকি? আচ্ছা মিস, আর গাইবো না তো, শুধু আজকে গাই, প্লিজ আরেকটা শোনাই। উত্তরের অপেক্ষা না করেই শুরু করে দিল, মুরগি করকরায় করকরায় আন্ডা পারে না, আন্ডা না পারিলে মুরগির দাম বাড়ে না। আমি আর এবার হাসি থামাইতেই পারলাম না, আমিও হাসি, আমার ছাত্রীও হাসে। তো এত হাসির শব্দ শুনে পাশের রুম থেকে ছাত্রীর মা চলে আসলো, বলল, কি হয়েছে, এত হাসি কি আছে এখানে? তো ছাত্রী তার মাকেও গান শোনালো। এবার আমরা তিনজনে মিলেই হাসতেছি। সত্যি বলতেছি, এত ফানি ছিল আমার কাছে। তো আমার ছাত্রী কিন্তু তৃতীয় শ্রেণীর, দেখছেন কত সুন্দর সুন্দর গান পারে। আপনারা পারেন এরকম গান? তাহলে আমার কমেন্টে এক লাইন লিখে যান তো।
আর হ্যাঁ, আমার আচার রান্নার ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলবেন কিন্তু। আপনারা কে কে এবার বড়ইয়ের আচার করেছেন বলেন তো? আমি তো করেছিলাম, খুবই মজা হয়েছিল, খাওয়াও শেষ। আর দেখতেই কত লোভনীয় লাগছে, তাই না? আমি কিন্তু এখন পর্যন্ত অল্প একটু চিনি দিয়েছি, এখন মিঠা দিয়ে বানাবো আমি এটা, অনেক মজা হয়েছিল। আচ্ছা, আপনারা কখনো কি মিঠা দিয়ে বানাইছেন বড়ইয়ের আচার? তো যাই হোক, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন আপনার ইচ্ছা হলে, আর না চাইলেও না করেন, কিন্তু একটা লাইক তো দিতেই পারেন, কষ্ট করে ভিডিও বানিয়েছি, তাই না? তো ভালো থাকবেন সবাই। আর আচ্ছা, আপনাদের বাচ্চারা কি এরকম দুষ্টু দুষ্টু গান গায় আমাকে একটু বলেন তো? নাকি এখনকার জেনারেশনই এরকম আর কি, আমি তো বুঝি না। আমাদের সময় তো আমরা এরকম গান গাইতাম না। তো আমি আজকে খুবই মজা করেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।